Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। সবার আগে দেখে নেবো যে আপনার পার্সন আপনাকে কি মেসেজ দিতে চাইছেন, তার তরফ থেকে কি অবস্ট্যাকলস আছে বা কি মনের অভিযোগ আছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। পার্সনের নামটা তিনবার বলবেন এবং চোখ বুজে তার ছবিটা ভাবতে পারেন। দেখা যাক উনি কি বলতে চাইছেন। কমপ্লিশন চাইছেন। আপনাদের সম্পর্কে এখন সেপারেশন আছে। দেখুন উনি কিন্তু এই সেপারেশনটাকে নিয়ে যথেষ্ট বার্ডেন ফিল করছেন, একটা মিরাকেল এক্সপেক্ট করছেন। ওয়াও, দেখুন আপনার সাথে সেপারেশনটাকে উনি মেনে নিতে পারছেন না, উনি কিন্তু একটা মিরাকেল এক্সপেক্ট করছেন। সব থেকে বড় কথা উনি আপনাকে এক্স ম্যানিফেস্ট করছেন। ওনার মনে হচ্ছে যে ওনার কারণেই উনি এই সম্পর্কের আজকের এই পরিণতি হয়েছে। উনি যথেষ্ট পলিটিক্স করেছে, উনি যথেষ্ট আপনাকে ভুল বুঝিয়েছে, আপনাকে সত্য কথা বলেননি এবং আজকে তার মনের তাড়নাতে ওনার মনে হচ্ছে যে এই যে সেপারেশনটার জন্যে উনি কিন্তু নিজেকে দায়ী করছে এবং সেটাকে মেনে নিচ্ছে, একটা মিরাকেল এক্সপেক্ট করছে, অ্যাকসেপ্টেন্সের জায়গায় আছে। আজকে যেটা হয়েছে সেটা তার জন্য হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে আপনারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত, আপনারা কি নাটক করেন বা ওয়েব সিরিজ করেন বা অ্যাক্টিংয়ের সাথে জড়িত বেশিরভাগের ক্ষেত্রে, কিংবা পেন্টার হতে পারে, ডান্স, মানে ক্রিয়েটিভ ক্রিয়েশনের মধ্যে যা আছে, অ্যাডভার্টাইজিং এজেন্সিতেও থাকতে পারেন বা অনলাইনে কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সাথে আপনারা হয়তো জড়িত, ইনফ্লুয়েন্সার হতে পারেন। এখানে আপনার পার্সন আপনাকে যথেষ্ট যে ভুল বুঝিয়েছে এবং সেগুলো করে যথেষ্ট আনন্দ পেয়েছে, প্লেজার পেয়েছে, কারণ সেটা তার স্বভাব ছিল। এখানে যেটা ভাইবসটা এসছে, আপনি যার সম্বন্ধে ভাবছেন আপনার এখন হয়তো তাকে নিয়ে অনেক অভিযোগ আছে, কারণ আপনি এই ফেজগুলো পার করেছেন। আর আপনার পার্টনারের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে উনি এগুলো করেছেন, এটা দেখা যাচ্ছে যে উনি এগুলো করেছেন, আপনাকে ভুল বুঝিয়েছে, ওনার জীবনে অন্য সম্পর্কও ছিল, সেখানেও উনি যথেষ্ট আনন্দ নিয়েছেন, প্লে করেছেন, এটা প্লেফুলনেসের এনার্জি দেখা যাচ্ছে। আবার কি হয়েছে লাস্টে গিয়ে কি হয়েছে যে আপনার সাথে উনি কিন্তু একটা সোল কানেকশন অনুভব করেছে। এখন ওনার মনে হচ্ছে যে যা কিছু করেছে সেটাতে যেন হচ্ছে নিজেকেই ঠকিয়েছে। এখন রিবিল্ড করতে চান এবং মিরাকেল, এই যে কার্ডটা এসছে বলে আমি বলছি, এখন আপনার সাথে সম্পর্কটাকে রিবিল্ড করতে চান, আপনার কাছে ফিরে আসতে চান, নিউ বিগিনিং করতে চান। এখানে কিন্তু দেখাই যাচ্ছে আপনাদের মধ্যে পুরোপুরি ডেথ একটা সিচুয়েশন। মিরাকেল এক্সপেক্ট করছেন, আপনাকে ম্যানিফেস্ট করছেন। আর কি মেসেজ আছে?
এখানে দেখাই যাচ্ছে যে ওনার জীবনে যেই থাকুক না কেন সে তাকে প্রলোভিত করছে। এখানে যেটা এসছে না যে আপনারা বিনোদন দুনিয়ার সাথে যুক্ত থাকতে পারেন, ইনফ্লুয়েন্সার হতে পারে, এবং যার ফলে দেখা যাচ্ছে হয়তো আপনারও অনেক অ্যাডমায়ারার আছে, এনার ক্ষেত্রেও অ্যাডমায়ারার রয়েছে। ওনার জীবনে স্ট্রং কোনো সেই রকম সম্পর্ক হয়তো ছিল কিংবা এখনও আছে। এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টি তাকে কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে তার দিকে, কিন্তু আপনার পার্টনার দেখুন তার দিকে ঘুরে দেখছে না, তার দিকে দেখছে না, সে কিন্তু চেষ্টা করছে। বার্থডে গেছে নাকি রিসেন্ট, কারো কারো ক্ষেত্রে হতে পারে যে বার্থডে হয়তো গেছে, আপনার পার্টনারকে হয়তো আপনি উইশ করেননি, সে কিন্তু কেক নিয়ে গেছে। দেখুন সে কিন্তু তার বার্থডে সেলিব্রেট করছে, কিন্তু আপনার পার্টনার আপনাকেই মিস করছে, তার মনের মধ্যে শান্তি নেই। এই ব্যাপারগুলো নিয়ে এনজয় করতেন, কিন্তু যে যে মেসেজটা আপনাকে দিতে চাইছে সেটা হচ্ছে যে যা করেছে ভুল করেছে, আপনাকে ম্যানিফেস্ট করছে। যাদের যাদের মনে শুনে এই কথাগুলো শান্তি হবে তারা অবশ্যই বলবেন যে হ্যাঁ আপনি শান্তি পাচ্ছেন, এবং উনি নিজেকে এখন মনে করছে যে এই সম্পর্ক থেকে আপনি তাকে একদমই দূরে করে দিয়েছেন, উনি যেন ট্রেসপাসার হয়ে গেছে আপনার কাছে, মানে আপনি তাকে যেন আর চিনতেই পারছেন না, একটা অস্বীকার করছেন, এটা তার মনের মধ্যে কিন্তু চলছে। দেখুন ওনার মনের মধ্যে কিন্তু এইগুলোই চলছে এবং উনি গ্র্যাটিটিউড শো করছেন। আপনি যেভাবে তাকে সামলেছেন, আপনি যেভাবে তা আপনি নিজের মতো করে এই রিলেশনশিপটাকে গ্রো করেছেন, তাকে সময় দিয়েছেন, তাকে বিশেষ করে পাত্তাটা দিয়েছেন, সেই ব্যাপারগুলো কিন্তু এখন উনি মনে করে এখন আপনাকে গ্র্যাটিটিউড শো করছে এবং এই সম্পর্কটা এখন এটাই চাইছে আপনার কাছে একটা যদি সুযোগ আপনি দেন তাহলে এই সম্পর্কটাকে উনি কিন্তু একটা ফ্রুটফুল সাকসেসের দিকে নিয়ে যাবেন। একদমই সেটাই তার মনের ইচ্ছে। আর এটাই উনি বলতে চাইছেন যে ওনার সাবকনসিয়াস মাইন্ড ওনাকে বলছে যে ওনার মনের মধ্যে এটাই চলছে যে উনি যা কীর্তি করেছে তাতে আপনি ওনাকে আর দ্বিতীয়বার কোনো হয়তো সুযোগ দেবেন না, কিন্তু উনি এটা চাইছে যে যাতে আপনি তাকে একটা সুযোগ দেন, উনি স্টেবিলিটি দেবেন। দেখুন উনি ওনার মনের মধ্যে এখন এটাই চলছে, বৃষভ কন্যা মকর রাশির এনার্জি, উনি রিলেশনশিপটাকে আপনি যেভাবে চাইছেন সেইভাবে সেই দিকে নিয়ে যাবে। একটু সময় লাগবে, ছোট ছোট পদক্ষেপ এগোবে, এমন কিছু বড় আপনাকে হয়তো অফার করবে না, কিন্তু আপনি বুঝতে পারবেন যে তার একান্ত একটা প্রচেষ্টা রয়েছে। আবারও এসছে এই ভাইবসটা এখানে, কালেকটিভলি যেটা এসছে, আপনারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত রয়েছেন। আপনাকে নিয়ে উনি কিন্তু খুব মুগ্ধ, ওনার জীবনে অন্য রিলেশনশিপ থাকলেও আপনাকে নিয়ে মুগ্ধ, এবং আপনি তা না থাকাতে তার জীবন যেন একেবারে তছনছ হয়ে গেছে। উনি যে এত এনজয় করতেন সেই ব্যাপারগুলোই এখন যেন কোথাও গিয়ে তাকেই উপহাস করছে। ওনার মনে হচ্ছে যে উনি একটা উচ্ছৃঙ্খল জীবন কাটিয়েছেন।
বৃষভ কন্যা মকর রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি এসছে। বার্থ ডেটের মধ্যে nine, eighteen, twenty seven, twenty three, fourteen, five এসছে। দেখুন রিডিং সকলের জন্য, কিছু একটা পার্টিকুলার আসলে বলে তাদের জন্য রিডিং হয়ে যাবে সেটা না। এনার্জি ম্যাচ হলে আপনাদের আপনারই রিডিংটা। আমি এই জন্য নেম ইনিশিয়াল এখন বলি না, কিন্তু মানে সকলের জন্যই কিন্তু এই রিডিং। আপনারা যদি পার্টিকুলার নেম ইনিশিয়াল জানতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি তাহলে বলে দেবো। সবটাই জানা যায়, সবটাই বলা যায়। আপনাদের ডিমান্ড থাকে বলে আমি বার্থ ডেট বা মান্থগুলো আমি বলে দিই, কিন্তু এটা হচ্ছে কালেকটিভ একটা রিডিং হয়, সেখানে এনার্জি ম্যাচ হলে পুরোটাই আপনার। কিছু আসে বলে আমি সেগুলোকে শুধু কনভে করি, সেগুলো বলি। আপনার পার্টনার আপনাকে নিয়েই চিন্তা করে যাচ্ছে এবং তার জীবন যেন মনে হচ্ছে যে কোথাও গিয়ে যেন থমকে গেছে, ওনার জীবনে কোনো সাকসেস নেই, নিজেকে এক্সপ্রেস করতে পারছেন না, রেগে আছে, খুব রাগী একটা দেখা যাচ্ছে, যার তার সাথে খারাপ ব্যবহার করে ফেলছে। মিথুন তুলা কুম্ভ রাশি, প্রত্যেকটা রাশি এখানে প্রায় এসে গেল এবং নিজেকে পুরোপুরি প্রায় যেন আইসোলেট করে ফেলেছে। যে মানুষটা এত কথা বলতো, আপনি হয়তো তাকে চেনেন, যে অনেক বেশি বাচাল, আপনি হয়তো তাকে বাচালও বলেছেন, কারা কারা বাচাল বলেছেন, বাক্যবাগীশ, প্রত্যেকের সাথে হয়তো অনেক বেশি কথা বলতো, এখন নিজেকে দেখুন পুরোপুরি আইসোলেট করে ফেলেছেন। যতটুকু কথা বলতে হয় সেই ততটুকুই বলছে এবং নিজের আচরণের জন্যই উনি রেগে আছে, তিরিক্ষি মেজাজ, সকলের সাথে খারাপ ব্যবহার করে ফেলছে এবং ভালো নেই, যেটা দেখা যাচ্ছে মনের ভাইবসটা কিন্তু তার ভালো নেই, আপনাকে মিস করছে। কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই কি যোগাযোগ কি করবেন, ডিভাইন গাইড করবেন, যোগাযোগ করতে চায় কি? যোগাযোগ করবার ক্ষেত্রেও সেই ইগো একটা দেখা যাচ্ছে এবং সেই ইগোর জন্যই কোথাও না কোথাও হাত পা বাঁধা। আর এই জন্যেই দেখা যাচ্ছে যে উনি কিন্তু নিজের ওপরেই নিজের আচরণেই মানে যতই যাই হোক ভাঙবে তবু মচকাবে না, এরকম একটা ব্যাপার। তবে হ্যাঁ, যোগাযোগ করবার কিন্তু ভাইবস এসছে, ভাইবসটা এসছে, যতই যাই করুক না কেন, কারণ মেসেজ লিখছে আর মুছে দিচ্ছে। হতে পারে আপনি হয়তো নিজের তরফ থেকে ব্লক করেছেন, একটা প্রেস্টিজে লাগছে যে কি করে আপনাকে আবার কল করবে, সেটাও হতে পারে। বললাম না তিরিক্ষি মেজাজ হয়ে গেছে, সকলের সাথে কিন্তু কনফ্লিক্টে জড়াচ্ছেন, এতে করে নিজেরই সুনাম মানে সব কিছু বার্ডেন হচ্ছে। এই এই ব্যাপারটা থেকেই কিন্তু আসবে যে একটা সময় উনি যোগাযোগ করবেন। এবার দেখুন অনেকে বলতে পারেন তাহলে আপনি কি যোগাযোগ করবেন, প্রশ্নগুলো আসে। হ্যাঁ দেখুন, আপনার যদি মনে হয় যে হ্যাঁ একটা যোগাযোগ করলে ভালো, কারণ আপনার পার্সোনাল যে ভাইস এখানে এসছে কালেকটিভলি, সেখানে দেখা যাচ্ছে উনি কিন্তু আপনাকে ছাড়া ভালো নেই, মিস করছে। হ্যাঁ ওনার একটা উচ্ছৃঙ্খল জীবন কাটিয়েছেন যেটা আপনাকে অনেক হার্ট করেছে, কিন্তু দেখুন সেই বোঝাটাই এখন উনি বয়ে বেড়াচ্ছেন। মনের মধ্যে ইচ্ছে আছে আপনার সাথে যোগাযোগ করবে, নিউ বিগিনিংয়ের ভাইবসও এখানে এসছে, কিন্তু কোথাও না কোথাও কিন্তু পারছে না, একটা ইগো প্রবলেম, হয়তো আপনি তাকে ব্লক করেছেন।
আপনি একটা মেসেজ দিতে পারেন যদি আপনার মনে হয়, যদি আপনার মনে হয় যে হ্যাঁ একটা মেসেজ দেওয়া যেতেই পারে, তাহলে আপনি দিতে পারেন। কারণ তার এখানে যে ভাইবসটা এসছে সেখানে কিন্তু একটু ভালো নেই। ও বিউটিফুল এনার্জি দেখুন এসেই গেল যে উনি কিন্তু আপনাকে নিয়ে খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করছেন, রিলেশনশিপটাকে নিউ বিগিনিং করতেও চান এবং আপনাকে নিয়ে কিন্তু ফ্যামিলি গড়ার স্বপ্ন দেখেন। মানে আপনি হলেন তার ফ্যামিলি। যতই তার জীবনে যাই ঘটুক না কেন, সে যদি ফ্যামিলি পার্সনও হয় তাও দেখা যাচ্ছে উনি কিন্তু আপনাকে নিয়ে খুব পজিটিভ ফিলিংসটা কিন্তু রাখেন, পজিটিভ আছে। কিন্তু এবার আপনার ওপর নির্ভর করবে, কারণ মেসেজ দেওয়ার কোনো মানে সাহস ওনার মধ্যে, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে এটাই, সাহসটা ওনার মধ্যে কিন্তু নেই এবং তিরিক্ষি মেজাজ হয়ে গেছে, সকলের সাথে ঝগড়া বিবাদে জড়াচ্ছে। এবার আপনার যদি মনে হয় আপনি দিতে পারেন, এখানে পুরোটাই নির্ভর করবে আমার ভিউয়ার্সের ওপর, কারণ আপনাকে নিয়ে ফিলিংসটা খুব পজিটিভ আছে কিন্তু সাহস নেই আপনার সাথে যোগাযোগ করবার, সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব, আমি এটা ক্ল্যারিফাই করার চেষ্টা করেছি। The devil, মকর রাশির এনার্জি, এস অফ ওয়ান্স, দুজনের মধ্যেই প্যাশন খুব হাই এবং হার্টব্রেক তো হবেই। মিথুন তুলা কুম্ভ রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি। মুভ অন তো করেছেন আপনি এর জন্য, আপনার পার্টনারের বিহেভিয়ারের জন্যই আপনি মুভ অন করেছেন। নিউ বিগিনিংয়ের ভাইবস এখানে আছে। যারা যারা মেসেজ দিতে চান তারা করতে পারেন, কারণ আপনার পার্টনারের মধ্যে আমি সেই সৎসাহসটা দেখিনি যে আপনার সাথে কমিউনিকেশন করবেন। আপনি মুভ অন করেছেন আবার করতেও পারছেন না। আপনার জীবনে নতুন কোনো সম্পর্ক অনেকের ক্ষেত্রে হয়তো এসছে, প্রপোজাল এসছে। হার্টব্রেক সিচুয়েশন থেকে বেরিয়েই কোনো সম্পর্কে ঝাঁপিয়ে পড়বেন সেরকম কোনো মনোভাব দেখা যাচ্ছে না। আপনার মনের মধ্যে এটাই একটা মানে নেগেটিভিটি গ্রো হয়েছে যে আপনি তো আপনার তরফ থেকে অনেক কিছু করেছেন, তা সত্ত্বেও কেন সে আপনাকে বুঝলো না। বা আর এটাও একটা দেখা যাচ্ছে আপনি তার উপর যথেষ্ট নজরদারি করেছেন। যারা যারা নজরদারি করেছেন তারা বলবেন, এখানে দেখা যাচ্ছে আপনি এখনও হয়তো নজরদারি করে যাচ্ছেন। নিউ বিগিনিং করার ভাইবস আপনারও আছে, উপরন্তু আপনি ম্যানিফেস্ট করছেন। আপনার কাছে একটা নতুন প্রপোজাল এসছে, কিন্তু এখন আপনি সেগুলো ভাবনা চিন্তার মধ্যে নেই। কাদের কাদের সাথে ম্যাচ হচ্ছে তারা বলবেন। প্রপোজাল এসছে কিন্তু আপনি এখন সেগুলো নিয়ে শোনবার মুডে নেই। আপনি নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন এবং রিলেশনশিপটা থেকে মুভ অন করেছেন, মুভ অন করেছেন শুধুমাত্র তার বিহেভিয়ারের জন্য, কিন্তু নিউ বিগিনিংয়ের ভাইবস আছে। আমি এখানে দেখবো, দেখুন এখানে দুজনেই, আপনার পার্টনারের ক্ষেত্রে সৎসাহস নেই আপনার সাথে যোগাযোগ করার, আপনার মধ্যে এখন রাগটা অনেক বেশি আছে। যদি রাগ কন্ট্রোল করে তার সাথে যোগাযোগ করতে চান করতে পারেন, আপনার সেটা ইচ্ছে। নিউ বিগিনিং হওয়ার ভাইবস একটা কিন্তু এসছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেওয়ার চেষ্টা করবো যে ডিভাইন আপনাদেরকে কি বলতে চাইছে।
বিউটিফুল এনার্জি এসছে, হুইল অফ ফরচুন, বুঝতেই পারছেন তো, ডেস্টিনির কার্ডই এসছে কিন্তু। গুড লাককে উইশ করুন, ম্যানিফেস্ট করুন, আপনার জীবনে অ্যাবান্ডেন্স তো আসছে। নিজের জীবনে সৎ মানে অনেস্টি দিয়ে যারা এগিয়েছেন তাদের জীবনে অ্যাবান্ডেন্স আসছে। কোনো থেমে যাওয়া, থমকে যাওয়া প্রজেক্ট হয়তো খুলতে পারে, আপনার ফেসে যাওয়া টাকা আসতে পারে, একটা জবের জন্য অ্যাপ্লাই করে ভুলে গেছেন হয়তো, সেখান থেকে কোনো একটা কল আসতে পারে। ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, পজিটিভিটি অবশ্যই আপনারা ক্লেম করবেন। যারা সৎ পথে থেকে এগিয়েছেন, হার্ডওয়ার্কটা করেছেন, পরিশ্রমটা করেছেন, তাদের জন্য ডিভাইন কিন্তু রিওয়ার্ড দিচ্ছে। দেখে নিন, ক্লেম করুন পজিটিভিটি। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।